এদিকে নেওয়া হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হুজুর, আমরা হচ্ছে এই যে এটা কাকুয়া ইউনিয়ন, টাঙ্গাইল সদর, সোনালী মোড় হইতে একটু উত্তরে, আর হচ্ছে রূপালী মোড় থেকে দক্ষিণে এই যে এখানে ভাঙ্গা এই ব্রিজের ব্রিজ দেখাও, এদিকে ব্রিজ দেখাও, ব্রিজ হচ্ছে ভাঙ্গা। তো বাংলাদেশ জামাত ইসলাম থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে ভাঙ্গা বন্ধ করার জন্য, মেরামত করার জন্য। এই যে এখানকার সিএনজি যেতে পারে না, সিএনজি দেখাও।
ওই গাড়ি পড়ছে না আমাদের।
তো এখন এই সম্পর্কে এই সম্পর্কে কথা বলবে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের কাকুয়া ইউনিয়ন সভাপতি জনাব মোহাম্মদ সিদ্দিকুর হোসেন বখতিয়ার, সিদ্দিকুর রহমান বখতিয়ার হুজুরকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সিএনজিটা দেখো, ওই যে সিএনজিটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ জামাত ইসলামের টাঙ্গাইল সদর শাখার কাকুয়া কাকুয়া ইউনিয়ন শাখার সভাপতি।
এদিকে থেকে কথা বলেন, কাজ করতেছে এদিকে, এদিকে আসেন, এখানে আসেন। ওই দিক থেকে এফেলে মারা দিক, তুমি ওই দিকটা ভিডিও করো, ওইখান থেকে ওইখান যাও কথা।
আপনারা জানেন যে আমি আগামী গতকালকে গতকাল আমাদের কাকুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড মসজিদের বাড়িতে ভাঙা মেরামত করেছি। আজকে একই ইউনিয়নের চার নং ওয়ার্ডের রাঙ্গাচিরা রূপালী মোড়ের দক্ষিণ পাশে এবং সোনালী মোড়ের
ভালো হয়েছে না বেশি ফেলে আওয়াজটা বন্ধ করছে, বন্ধ হয় না, ওটা কেটে গেছে।
উত্তর পাশে ভাঙা ভয়াবহ, সেখানেও আমরা একটা
আবার একখান একবার দেখান জোর করবেন।
কাকুয়া বাংলাদেশ জামাত ইসলাম কাকুয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে কাজ করছে। দোয়া করবেন আমরা যেন কাজটা আশেপাশে আমরা যেন কাজ করতে পারি, আমরা যেন দেশের উন্নয়নের কাজে, দেশ গড়ার কাজে আমরা যেন করতে পারি, সেই চেষ্টাই আমরা করবেন আপনারা দোয়া করবেন এবং চেষ্টা করবেন আমরা যেন আগামীতে ক্ষমতা গিয়ে সংসদে গিয়ে আমরা যেন দেশের জন্য কিছু করতে পারি।
আর বন্ধ করবেন।
আমাদের বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে কোনো সন্ত্রাস নেই, কোনো চাঁদাবাজি নেই, কোনো দর্শক রংবাজ, কোনো টাউট বাটপার এগুলো কিছু নেই। বাংলাদেশ জামাত ইসলাম একটা আদর্শবাদ আদর্শবান দল, একটা সুন্দর দল, দেশ গড়ার একটি দল। আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা
নালামাটি দ্বারা দেখা।
এটা দেখেন, গাড়ি দেখাইতেছে।
মাটি ফেলাইতেছে, এদিকে ভিডিও করে দেখো, এদিকে কাজ করতেছে, ভিডিও।
না, এদিকে ধরো।
तुमसे
তো হচ্ছে যে এখানে যে ট্রাক দিয়ে বালু ফেলানো হচ্ছে, ভাঙ্গা ভাঙ্গা দেখাও, এই ভাঙ্গায় বালু ফেলানো হচ্ছে, ট্রাক দেখাও, ট্রাক দিয়ে বালু ফালানো হচ্ছে এখানে।
কৃষকরা তো খালি মানে দামটি তুমটি দিয়ে কামাই করে খাওয়ার জন্য, আমরা তো পারি না।
তো কি করো, তো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কাজগুলা করা হচ্ছে টাঙ্গাইল সদর।
এই যে এটা এটা না, এটা ভিডিও করো, এটা ভিডিও করো, এই কথা কোন এখানে ভিডিও করো। না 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 না, এনে ডালো ডালো, না না ডালো, বেশি নিচে যাবো গা। না না, খুলে দেন, খুলে দেন।
দুলাল ভাই নাকি মেলা দিন পরে দেখলাম।
খুলে দেন।
পাগের তো জানা, পাগের যাবো নাকি এখন?
এখানে যে মাটি হচ্ছে,
ভাঙা ছিল
মাটিটা হচ্ছে, মাটিটা হচ্ছে আপনার বালু ফেলানো হচ্ছে এখানে।
রাস্তাটা একটা ভাঙা থাকার কারণে মানুষের যান চলাচল এবং সাধারণ মানুষের চলাচলে ব্যাঘাত ঘটে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমত অবস্থা ছিল আমরা সরাসরি এখানে এসে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটু মেরামত করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, যাতে করে আমাদের কাকুয়া ইউনিয়নের মানুষ সহ আশপাশে যারা এই রাস্তা চলাচল করেন, আপনারা জানেন যমুনা সেতু থেকে শুরু করে এদিকে তোরাবগঞ্জ, টাঙ্গাইল বিভিন্ন অঞ্চলের মানুষ এই রাস্তায় চলাফেরা করে থাকে।
ওই ময়লাগুলো পয়সা আর
তো এখানে রাস্তা ভেঙে গিয়েছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনা থেকে একটু নিরাপত্তা বজায় রাখার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এটা মেরামত করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যেন মানুষের কল্যাণে নিজেকে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি, ইসলামের জন্য কাজ করতে পারি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন কাকুয়া ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সভাপতি সাহেব এবং সবদিকে সভাপতি এবং বাংলাদেশ জামাত ইসলামের কর্মীবৃন্দ।
ঘোরা ঘোরা দাও ভাই, কাজ যদি না করে দেওয়া হয় তাহলে যাবে কিভাবে?
মিডিয়ায় দিয়ে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ
যাবে দাও, যাবে দাও, যাবে দাও।
से।
এই লোক একটু বিষ ছাড়ো, যাবে দাও।
কাজ করেন, কাজ করেন, আমি আবার কাজ করেন,
সাইড অন, সাইড অন, সবাই সাইড অন, সাইড অন।
করেন। সালাম আলাইকুম। ভালো আছে?
এই Majedul Islam
জি কথা বলেন।
কিছু কন হুজুর?
মহিলা বাদ দিয়ে পুরুষ কটা?
দাও আমার কাছে দাও।
আচ্ছা স্যার, কথা ভালো করে হুজুর, ভালো করে জানাবো।
হ্যাঁ, এই যে সবাই আসছে আমাদের ওয়ার্ড থেকে এখানে কাজ করানোর জন্য, কাজ করার জন্য আসছে। তো এখানে হচ্ছে যে গাড়ির যাতায়াত খুব কষ্ট, তো এই জন্য কাজ করে দেওয়া হচ্ছে আর কি, মাটি ভরাট করে দেওয়া হচ্ছে। সবাই দেখলেন আর কি।
কেন্দ্র বুথ হবে কয়টা? নয়টা।
না, বাংলাদেশ জামাত ইসলামের।